হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে গাড়িটা আমরা এই ভাইকে তুলে দিলাম। এটা হচ্ছে আমরা সেলফের ইঞ্জিন দিছি, তবে হ্যান্ডেল তুলে দিচ্ছি। ভাই, এটা আপনাকে তুলে দিলাম, আপনি করে মিলে খায়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ
দেখে শুনে চালাবেন।
আচ্ছা, দোয়া করেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা।
সেলফের চাবিটা কই? ধরেন। দোয়া করে দিলাম ভাই, চলে ফিরে খান।
আচ্ছা।
আর আজকে আমরা গাড়িটা, আজকে অনেক রাত হয়ে গেছে গাড়িটা ডেলিভারি দিতে। আর আমরা তো দৈনিক দিন আমরা গাড়ি রাত ছাড়া ডেলিভারি দিতে পারি না। আজকে অনেক ইচ্ছে ছিল যে গাড়িটা আমরা 5টার মধ্যে এখান থেকে আউট করে দেবো, তো যাই হোক আমরা দিতে পারি নাই।
দিনে পারে।
আর এই দেখেন, এটা কি জানেন? এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। গাড়িটা এখন স্টার্ট করবো আমরা সেলফে।
ধন্যবাদ সবাইকে।
নমস্কারটা দে।
ধন্যবাদ সবাইকে।
এটা নমস্কার।
একটু স্টার্টটা দিচ্ছে, দেখাও একটু। বাবুল,
গাড়িটা চলে গেল আমাদের আটোয়ারি, আটোয়ারি চলে গেল গাড়িটা। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।